নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. The Bengal Files cinema নিয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতা নেত্রীদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের মন্তব্য এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। প্রথমত কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ এই সিনেমার তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, বিবেক অগ্নিহোত্রী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ছবি তৈরি করেছেন, যা পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টির চেষ্টা। তিনি চ্যালেঞ্জ করে বলেছেন, সাহস থাকলে গুজরাট ফাইলস, গোধরাকাণ্ড বা বিলকিস বানোর ঘটনা নিয়ে ছবি করুন। উত্তরপ্রদেশ বা মণিপুর ফাইলস করার দম আছে? তিনি অভিযোগ করেছেন যে বিবেকের ছবিগুলো বিজেপির স্বার্থে তৈরি এবং বাংলার সামাজিক সম্প্রীতি নষ্ট করতে পারে। এছাড়াও the diary of West Bengal নামে আরেকটি ছবির প্রসঙ্গে তিনি বলেছেন, দিদির দুঃসময়ে টালিগঞ্জের বাবু বিবিরা পাশে নেই, অথচ মোদি প্রচারে মুম্বাইয়ে একের পর এক ছবি তৈরি হচ্ছে। দ্বিতীয়ত পূর্ণেন্দু বসু, যিনি প্রাক্তন শ্রমমন্ত্রী তৃণমূল কংগ্রেসের, দেশ বাঁচাও গণমঞ্চের একটি বৈঠকে পূর্ণেন্দু বসু উপস্থিত ছিলেন, যেখানে তিনি এবং অন্যান্য বুদ্ধিজীবীরা দ্য বেঙ্গল ফাইলসকে বিজেপি এবং আরএসএস এর প্ররোচনামূলক রাজনীতির অংশ হিসেবে অভিযোগ করেছেন। তাদের বক্তব্য ছিল, এই ছবি বাংলার ইতিহাসকে বিকৃত করে এবং বিজেপির অনৈতিক একচ্ছত্র রাজত্ব স্থাপনের স্বপ্ন বাস্তবায়িত হবে না। তৃতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি মন্তব্য এই ছবি সম্পর্কে উল্লিখিত নেই, তবে the diary of West Bengal ছবির ট্রেলারে তার বক্তৃতার অংশ অর্থাৎ সিএ এবং এনআরসি বিরোধী ব্যবহার করা হয়েছে, যা বিতর্কের কারণ হয়েছে। তিনি সরাসরি এই ছবি নিয়ে মন্তব্য না করলেও তার দলের নেতারা এটিকে প্রোপাগান্ডা হিসেবে উল্লেখ করেছেন। বর্তমান সময়েও দ্য বেঙ্গল ফাইলস সিনেমা নিয়েও এরূপ কোনো মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শোনা যায়নি। এরপর শুভেন্দু অধিকারী, বিজেপি, শুভেন্দু অধিকারীর সরাসরি মন্তব্য এই ছবির ওপর সম্পর্কে উল্লিখিত নেই, তবে তিনি বিবেক অগ্নিহোত্রীর সঙ্গে কলকাতায় বিজেপির একটি মিছিলে তার সঙ্গে দেখা গিয়েছিলেন, যা দ্য বেঙ্গল ফাইলসের প্রেক্ষাপটে উল্লেখযোগ্য। এটি ইঙ্গিত দেয় যে তিনি ছবিটির প্রচারে পরোক্ষভাবে সমর্থন দিয়েছেন। অন্যান্য রাজনৈতিক প্রতিক্রিয়া, রাজ্য সরকারের পক্ষ থেকে দ্য বেঙ্গল ফাইলস নিয়ে লেকটাউন থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে, যা রাজনৈতিক বিরোধের ইঙ্গিত দেয়। কলকাতা হাইকোর্ট এই ছবির মুক্তি আটকানোর বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি, যা তৃণমূল কংগ্রেসের কিছু নেতার সমালোচনার কারণ হয়েছে। সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা এই ছবিকে বিজেপির প্রোপাগান্ডা হিসেবে দেখছেন এবং এটিকে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা বলে মনে করেছেন। অন্যদিকে বিজেপির নেতারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছবিটির প্রতি সমর্থন দেখিয়েছেন। তবে এই ছবি নিয়ে রাজনৈতিক মেরুকরণ তীব্র এবং বিতর্ক অব্যাহত রয়েছে। আপনি কি মনে করছেন তা কমেন্ট সেকশনে অবশ্যই জানান এবং এই ধরনের প্রতিনিয়ত তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।